শাকিবের তুফান সিনেমাকে রিভেঞ্জ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানালেন Bubly Roshan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছে সুপারস্টার Shakib khan এর তুফান সিনেমা, কেননা অনেকে তারকাবিন্দু ভক্ত থেকে শুরু করে সকল ধরনের ভক্তরাই তাকে নিয়ে আলোচনার সমালোচনা করছে।
প্রিয় নিয়ে
কেউ কেউ আলোচনা করছে বা Shakib khan এর তুফান সিনেমাটি কপি, আবার কেউ কেউ Shakib khan এর এমন লুক দেখে প্রশংসা করছে।
হয়তো করছে।
সুপারস্টার Shakib khan এর তুফান সিনেমার ট্রেইলারকে শুভেচ্ছা জানিয়ে শবনম ইয়াসিন Bubly র রিভেঞ্জ সিনেমার নায়ক সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় কিছুক্ষণ আগে সুপারস্টার Shakib khan কে কেন্দ্র করে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন hashtag Toofan trailer mind blowing what a look Shakib Khan ভাই, what a making Raihan Rafi ভাই।
সব Roshan সুপার revenge
টিমের পক্ষ থেকে অনেকে শুভেচ্ছা। ইনশাআল্লাহ আমরা শুধু রিভেঞ্জ নয়, তুফান সহ সবকটি সিনেমা ঈদে হলে গিয়ে দেখব, এমনই ছিল একটি পোস্ট যা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর যেহেতু রিভেঞ্জ সিনেমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছেন, সেহেতু শবনম ইয়াসিন Bubly ও জানিয়েছেন খানের তুফান সিনেমাকে শুভেচ্ছা।
Shakib.
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।